শ্রী রাধারানী গোবিন্দকে পাওয়ার জন্য ভগবতী বৃন্দার সাধনা করেছিল, তুলসীর সাধনা করেছিল। একদিন দুই দিন নয়, এক মাস দুই মাস নয়, পুরো ছয় মাস। ছয় মাস ধরে তিনি মা ভগবতী বৃন্দার সাধনা করলেন, তুলসী কৃপা করেছেন। শুধু রাধারানী নয়, রাধারানীর সঙ্গে অন্যান্য অনেক সখীগণ, তারাও ভগবতী বৃন্দার আরাধনা করেছেন। রাধারানী গোবিন্দকে পাওয়ার জন্য কি কি না করেছেন? বৃন্দার সাধনা করেছেন, মা কাত্যায়নীর পুজো করেছেন, সূর্য পুজো করেছেন। গোবিন্দকে পেতে হলে অত সহজে পাওয়া সম্ভব নয়। খুব মন দিয়ে শুনবে কিন্তু। গোবিন্দকে যদি পেতে হয় তাহলে সব থেকে সহজ সাধন কি, এই বিষয় নিয়ে প্রশ্ন হয়েছে। প্রশ্ন কে করলেন? ত্রেতা যুগে ভগবান শ্রীরামচন্দ্র যতবার যজ্ঞ করেছিলেন, সেই প্রত্যেকটি যজ্ঞের মধ্যে তিনি স্বর্ণ সীতা তৈরি করেছিলেন। খুব মন দিয়ে শুনবে। মা ভগবতী সীতাকে বনবাস দেওয়ার পরে ভগবান শ্রীরামচন্দ্র যত যজ্ঞ করেছেন, অশ্বমেধ যজ্ঞ, রাজসূয় যজ্ঞ, বাজপেয় যজ্ঞ ইত্যাদি যত যজ্ঞ করেছেন, প্রত্যেক যজ্ঞের মধ্যে তিনি মা ভগবতী সীতাকে নিজের কাছেই রেখেছেন। কিন্তু সীতা তো ছিল না, তাহলে কি করে সীতাকে রাখলেন? সীতার প্রতিরূপ রাখলেন। কিসের? স্বর্ণময়ী সীতা। কি রেখেছিলেন? স্বর্ণময়ী সীতা। কেন? যজ্ঞের মধ্যে কখনো কোনো একা পুরুষ কখনো বসতে পারে না। যজ্ঞ সংকল্পের মধ্যে দম্পতিকে বসতে হয়, মানে যুগ্ম জোড়া হয়ে বসতে হয়। কেন? যজ্ঞ আর যজ্ঞের স্ত্রীর নাম হলো দক্ষিণা, তার জন্য যেই কোনো সকাম যজ্ঞের জন্য সেখানে পুরুষ আর স্ত্রীকেই বসতে হয়। বলছে তাহলে যারা বাবাজি, যারা সন্ন্যাসী, তারা কি করে যজ্ঞ করবে? তো মন দিয়ে শুনবে। কার যদি বউ নেই, কার যদি স্ত্রী নেই, অর্ধাঙ্গিনী নেই, তাহলে সে কি করে যজ্ঞে বসবে? এটাও তো প্রশ্ন হতে পারে অনেকের মনে, ঠিক না? যে অবিবাহিত, কেউ বাবাজি বা কেউ সন্ন্যাসী, সে কি করে যজ্ঞে বসবে? তার জন্য প্রথমত অবিবাহিত কুমার ব্রহ্মচারী, তাকে যজ্ঞের মধ্যে যজমান হওয়ার কোনো অধিকার দেওয়া হয়নি। দ্বিতীয়ত কথা, তার জন্য তপস্যা এবং ইজ্জা রয়েছে। আর যারা সাধু, যারা সন্ন্যাসী বা যারা বাবাজি, তাদেরকে কখনো যজ্ঞে বসতে নেই, তাদের জন্য যজ্ঞের কোনো বিধান নেই। তো মন দিয়ে শুনবে। সংসারায়াত ন্যাস ইতি সন্ন্যাস, যিনি সংসার থেকে ন্যাস নিয়েছেন, সর্বথা সবকিছু ত্যাগ করে দিয়েছেন। যজ্ঞ কি? যজ্ঞ হলো বন্ধন। খুব মন দিয়ে শুনবে, যজ্ঞ হলো বন্ধন। তাদেরকে কোনো প্রকারের কোনো বন্ধনে বসার অধিকার নেই। যিনি ন্যাস নিয়ে নিয়েছে তাকে কোনো বন্ধনে কখনো বসার অধিকার নেই। তার জন্য কোনো বাবাজি বা কোনো সন্ন্যাসী যদি কোনো যজমানের ঘরে গিয়ে যজমানি করে, যজমানি করে তার থেকে এক টাকাও যদি বা এক পয়সা দক্ষিণা নেয়, সেখানে গিয়ে যদি সংকল্পবদ্ধ হয়ে যজমানি করে, তখন তাকে নরক যেতে হয়। সুতরাং কোনো সাধু সন্ন্যাসীর জন্য যজ্ঞে বসা বা যজমানি করা এটা মহাপাতকের কারণ। যজ্ঞে বসা, যজমানি বা পৌরোহিত্য কার্য কর্ম ইত্যাদি একমাত্র শুধু গৃহস্থের জন্য। গৃহস্থ বা কেউ যদি পৌরোহিত্য বা যজমানি করে, এটা শুধু একমাত্র ব্রাহ্মণের জন্য। কদাচিৎ অনেকে ভাবে যে ব্রাহ্মণ দীক্ষা নিয়ে নিলাম, আমি পৈতা পরে নিলাম, তারপরে কি আমি যজমানি করতে পারবো? কদাচিৎ করতে পারবে না। শাস্ত্রের মধ্যে এরকম কোনো প্রকারের কোনো কাউকে অধিকার দেওয়া হয়নি।
সুতরাং যজ্ঞের মধ্যে যে বসবে তাকে সপত্নীক বসতে হবে। এবার বুঝে দেখুন সংসারের মধ্যে অর্ধাঙ্গিনীর কত প্রাসঙ্গিকতা রয়েছে। আপনি যদি ধর্মে বসতে যান, আপনি যদি কোনো যজ্ঞে বসতে যান, সেখানেও আপনাকে অর্ধাঙ্গিনীকে নিয়েই বসতে হবে। শ্রীরামচন্দ্র যজ্ঞে বসছেন, বশিষ্ঠ বললেন তুমি একা বসতে পারবে না, তাহলে যতক্ষণ পর্যন্ত তোমার অর্ধাঙ্গিনী বসবে না ততক্ষণ তুমিও যজ্ঞে বসার অধিকার পাবে না। প্রেম সে বলো রাধে রাধে। তাহলে কি করবো প্রভু? তাহলে তোমাকে বিবাহ করতে হবে, তোমাকে বিবাহ করতে হবে। শ্রীরামচন্দ্র বললেন প্রভু সে তো সম্ভব নয়। বশিষ্ঠ বললেন এখন সীতাকে তো আনাও সম্ভব নয়, তাকে যে তুমি বনবাস দিয়েছো, কোথাও পাঠিয়েছো, কোথায় আছে সে তো কিছু জানা নেই, এখন তাকে আনাও সম্ভব নয়, তাহলে তুমি আরেকটা বিবাহ করো। তো বলছেন একাধিক বিবাহ করলে কি কোনো পাপ হয়, কোনো অপরাধ হয়? হ্যাঁ, তো মন দিয়ে শুনবে। বিবাহ একাধিক যদি দশটাও হয়, বিশটাও হয়, হাজারও হয়, লাখও হয়, তাতেও কোনো অপরাধ নেই। খুব মন দিয়ে শুনবে। কিন্তু শাস্ত্রের মধ্যে এরকম কোথাও বর্ণন নেই বা এরকম কোথাও কখনোই বলা হয়নি যে একাধিক বিবাহে কোনো দোষ আছে বা কোনো পাপ আছে। পুরুষকে বলা হয়েছে ভর্তা, খুব মন দিয়ে শুনবে। ভর্তা যতজনার ভরণ পোষণ করতে পারবে সে তত বিবাহ করতে পারে। কিন্তু অপরাধ কোথায় রয়েছে? অবৈধ সম্বন্ধ বা অবৈধ সম্পর্ক, পরস্ত্রী সঙ্গ, সেটা একজনাই হোক না কেন তাতেই ঘোর অপরাধ রয়েছে। নিজ পত্নী শতাধিক হলেও তার মধ্যেও কোনো দোষ নেই। খুব মন দিয়ে শুনবে, নিজ পত্নী শতাধিক হলেও তাতে কোনো দোষ নেই। সংসারের মধ্যে যেই কোনো পুরুষ যদি সে সমর্থবান হয়, যদি সে ভরণ পোষণের মধ্যে সামর্থ্যবান হয়, তখন সে একাধিক বিবাহ করতে পারে। যেহেতু পুরাকালে বড় বড় ঋষি মুনিগণ, রাজা মহাত্মাগণ, তারাও কিন্তু একাধিক বহু বিবাহ করিয়াছিলেন। যার কাছে সামর্থ্য নেই তাকে কখনোই এদিকে পা এগোনো উচিত নয়। কিন্তু কোনো পুরুষ যদি এক পত্নী ব্রত নিয়ে থাকে, সেই পুরুষকে শ্রেষ্ঠ বলা হয়েছে। খুব মন দিয়ে শুনবেন, সেই পুরুষকে শ্রেষ্ঠ বলা হয়েছে। কেন? তার নিষ্ঠা রয়েছে। এই জীবনে তুমি যদি একজনকে ধরে আছো, তার মানে তোমার মধ্যে তার প্রতি নিষ্ঠা আছে। আর নিষ্ঠা কি হয়? নিষ্ঠাই মানুষকে পূর্ণতা প্রদান করে। খুব মন দিয়ে শুনবে। প্রভু শ্রী রামচন্দ্র বললেন, দেখো আমি তো এক পত্নী ব্রত নিয়ে রেখেছি, জীবনে দ্বিতীয় বিবাহ করবো না, তাহলে আর কি কোনো উপায় নেই? মহামুনি বশিষ্ঠ বললেন, হে রাম, তাহলে শুধু একটি উপায় আছে কি, তোমাকে সীতার জায়গায় স্বর্ণময়ী সীতা তৈরি করে তাকে নিজের কাছে রাখতে হবে। প্রভু শ্রীরাম বললেন, ঠিক আছে, আমি তার জন্য রাজি আছি। স্বর্ণময়ী সীতা তৈরি করলেন। সেই স্বর্ণময়ী সীতার মধ্যে প্রাণ প্রতিষ্ঠা করা হয়েছে। খুব মন দিয়ে শুনবে। প্রাণ প্রতিষ্ঠা করে সেই সীতাকে শ্রীরামচন্দ্রের কাছে বসানো হলো। যজ্ঞের মধ্যে এবং পূজা পাঠের মধ্যে যখন স্ত্রী বসে, তখন স্ত্রী দক্ষিণ ভাগে বসে, ডান দিকে। যদ্যপি স্ত্রী হলো বামাঙ্গি, বাম দিকে, কিন্তু ধর্মের কাজে, পুণ্যের কাজের মধ্যে সেই স্ত্রী যখন বসবে তখন সে ডান দিকে বসবে।
যখন কোনো ধর্মকার্যের মধ্যে বসবে, ধর্মকার্যে বসার সময় অর্ধাঙ্গিনী কোন দিকে বসবে? দক্ষিণ ভাগে, ডান দিকে। তোমরা যখন পুজোতে বসো পণ্ডিতজি কোন দিকে বসায়? ডান দিকে বসায় তো? মনে রাখবে, যখন অভিষেক হয় অভিষেকের সময় বাঁ দিকে বসানো হয়, যজ্ঞের মধ্যে পূজার মধ্যে সবসময় ডান দিকে বসানো হয়। কাকে কোন দিকে বসাতে হয় এটারও কিন্তু নিয়ম রয়েছে। সবসময় সবাইকে সব জায়গায় সব দিকে বসানো যায় না। প্রিয়জনকে সবসময় বাঁ দিকে রাখা হয়। খুব মন দিয়ে শুনবে। অনেকে জিজ্ঞাসা করে, মহারাজি ঠাকুর ঘরে গুরুদেবের ফটো কোথায় রাখা উচিত? ঠাকুরের সিংহাসনে বা গোবিন্দের ঘরের মধ্যে মানে মন্দিরের মধ্যে গুরুদেবের ফটো কোথায় রাখা উচিত? যদি গুরুদেবের দাস্য ভাব থাকে তাহলে দাস সবসময় দক্ষিণে থাকে। কোথায় থাকে? দক্ষিণ দিকে, মানে ডান দিকে রাখবে ঠাকুরের। আর গুরুদেব যদি মঞ্জরি ভাব নিয়ে রয়েছেন তখন সেই গুরুদেবকে, মঞ্জরি মানে সখী ভাব নিয়ে রয়েছেন, গোপী ভাব নিয়ে রয়েছেন, মঞ্জরি ভাব নিয়ে রয়েছেন, তখন সেখানে গুরুদেবের ফটো বাঁ দিকে রাখবে। গুরুদেবের ফটো কখনো মন্দিরের মধ্যে মধ্যস্থানে রাখতে নেই, তাতে দোষ হয়। খুব মন দিয়ে শুনবে। ঠাকুরের হয়তো ডান দিকে আর নয়তো বাঁ দিকে রাখবে। ডান দিকে কখন রাখবে? গুরুদেবের যদি গোবিন্দের প্রতি দাস্য ভাব হয়, মানে দাস, যেরকম হনুমান হলেন কি দাস, উদ্ধব কিন্তু দাস নয়, উদ্ধব হলেন সখা। খুব মন দিয়ে শুনবে, সখা আর দাসের মধ্যে অনেক পার্থক্য রয়েছে। তদ্রূপ গুরুদেবের যদি মঞ্জরি ভাব হয়, যদি সখী ভাব হয়, তখন তাদেরকে বাম দিকে রাখবে। দাস্য ভাব দাস হলে তখন ডান দিকে রাখবে। এটাই হলো গুরুদেবের চিত্রপট রাখার বিধান, গুরুদেবের ফটো রাখার বিধান। প্রেম সে বলো রাধে রাধে। তদ্রূপ পূজার মধ্যে অর্ধাঙ্গিনী দক্ষিণে, অভিষেক ইত্যাদি বা অন্যান্য কার্যের মধ্যে সবসময় বাঁ দিকে। পাঠ শুনতে বসবে বা কোথাও সৎসঙ্গে বসবে তখন বাঁ দিকে বসবে, কিন্তু যখন পূজা কর্মে সংকল্প নেবে তখন ডান দিকে। ভগবতী শ্রী সীতা স্বর্ণময়ী মহারাজ সেই মূর্তি তৈরি করা হলো, প্রাণ প্রতিষ্ঠা ইত্যাদি করে তখন যজ্ঞ করা হয়েছে। এই প্রকার শ্রী রামচন্দ্র অনেক যজ্ঞ করেছেন, আর প্রতিটি যজ্ঞের পরে সেই স্বর্ণ সীতাগুলোকে এক জায়গায় রেখে দেওয়া হতো। সেই সমস্ত স্বর্ণ সীতাগণ শ্রী রামচন্দ্রকে বললেন, প্রভু আপনি আমাদের প্রাণ প্রতিষ্ঠা করেছেন, আমাদেরকে গ্রহণ করেছেন, তাহলে আমাদেরকে আপনার কাছে রাখুন, আমরা কোথায় যাব? শ্রীরামচন্দ্র বললেন, আমি তো সীতাকে ছাড়া অন্য কাউকে নিজের কাছে রাখতে পারবো না। কিন্তু প্রভু আমরাও তো সীতা, আমরাও তো সীতা। আপনি সীতার প্রতিরূপ বানিয়ে আমাদেরকে নিজের কাছে রেখেছেন, নিজের অর্ধাঙ্গিনী বানিয়েছেন, প্রাণ প্রতিষ্ঠা করা হয়েছে, এখন আমরা কোথায় যাবো? আমরাও তো আপনাকে পেতে চাই, তা আপনাকে কি করে পাবো? শ্রীরামচন্দ্র বললেন, এই জন্মে এটা সম্ভব নয়, তাহলে আগামী যুগে দ্বাপরের অন্তে যখন আমি শ্রীকৃষ্ণ রূপে অবতীর্ণ হব তখন তোমাদের সবার মনের ইচ্ছা পূর্ণ হবে। প্রেম সে বলো রাধে রাধে।
ভগবান শ্রীকৃষ্ণ রূপে এসেছেন, তো সেই সমস্ত স্বর্ণময়ী সীতাগণ, গর্গাচার্য মুনি বলছেন তারা সমস্ত সবাই এসে উপস্থিত হলেন। শ্রী রাধারানীর আনুগত্য নিয়েছেন। কেন? বৃন্দাবনে এসে, ব্রজে এসে রাধারানীর আনুগত্য ছাড়া গোবিন্দকে কখনো পাওয়া সম্ভব নয়। তার জন্য আমাদের ব্রজবাসীগণ বৃন্দাবনের মধ্যে কিন্তু কেউ কৃষ্ণ কৃষ্ণ বলে না, জয় নিতাই বলে না, জয় গৌর বলে না, কি বলে? রাধে রাধে। অনেকে জিজ্ঞাসা করে বৃন্দাবনের মধ্যে রাধে রাধে কেন বলা হয়? বৃন্দাবনের মধ্যে হরে কৃষ্ণ, জয় নিতাই, জয় গৌর, জয় শ্রীকৃষ্ণ এইসব কেন চলে না? প্রত্যেক ব্রজবাসীদের মুখে রাধে রাধে কেন থাকে? কেন কি আমাদের ব্রজবাসীদের ভাব হলো রাধারানীর আনুগত্য ভাব। রাধারানীর আনুগত্য ছাড়া গোবিন্দকে পাওয়া কখনো সম্ভব নয়। প্রেম সে বলো রাধে রাধে। এই আনুগত্যের কারণেই কিন্তু ভগবতী বিরজা বিরজাকে অভিশাপ গ্রহণ করতে হলো। এই আনুগত্যের কারণেই ভগবানের প্রিয় গোপ সখা শ্রীদামাকে অভিশাপ দিতে হলো। রাধারানীর আনুগত্য ছাড়া, রাধারানীর আদেশ ছাড়া তুমি যদি গোবিন্দের প্রিয় হতে চাও তাহলে তাতে তখন দোষ হবে, রাধারানী রুষ্ট হয়ে যান। তার জন্য রাধা কৃপা নিয়ে গোবিন্দের পদরজ প্রাপ্ত করার কামনা আমাদের ব্রজবাসীগণ নিয়ে থাকেন। প্রেম সে বলো রাধে রাধে, জোর সে বলো, আরো জোরে, আরো জোরে, জয় জয় শ্রী রাম। এই প্রকার মানা করে দাও, বাজাবে না। এই প্রকার সমস্ত সব সেই স্বর্ণময়ী সীতাগণ শ্রী রাধারানীর চরণে এসে উপস্থিত হলেন। হে রাধে, তুমি তো গোবিন্দকে সবসময় পাও, গোবিন্দ তো তোমার দর্শনের অভিলাষী হয়ে থাকে, তাই তো? তো গোবিন্দকে যদি পেতে হয় তাহলে আমাদেরকে কি করা উচিত? কৃষ্ণকে যদি সব থেকে সহজভাবে পেতে হয় তাহলে তার উপায় কি? শ্রী রাধারানী খুব সুন্দর তাদেরকে উপদেশ করলেন। শ্রী রাধারানী বলছেন, খুব মন দিয়ে শুনবে, গোবিন্দকে যদি পেতে হয় তাহলে তার সব থেকে সহজ উপায় কি? তার সব থেকে সহজ সাধন কি? তার একমাত্র সহজ সাধন হলো তার প্রিয় ব্রতকে সবসময় ধারণ করা। গোবিন্দের প্রিয় ব্রত কি? ব্রত মানে উপবাস, ব্রত মানে উপবাস। গোবিন্দের প্রিয় ব্রত কোনটা? গোবিন্দের প্রিয় ব্রত হলো একাদশী। খুব মন দিয়ে শুনবে কিন্তু, গোবিন্দের প্রিয় ব্রত হলো একাদশীর ব্রত। যেই জীব একাদশীর ব্রত নিষ্ঠাযুক্ত হয়ে সবসময় করিয়া থাকেন, ভগবান তার উপর অত্যন্ত প্রীত হয়ে থাকেন, প্রসন্ন হয়ে থাকেন। শ্রীমদ্ ভাগবতে আমরা একাদশী প্রসঙ্গে অম্বরীশ চরিত্র শুনেছিলাম, তো মনে আছে তো সবার, যারা যারা পাঠ শুনেছে বা পাঠ শুনে? অম্বরীশ চরিত্রে আমরা একাদশী তত্ত্ব শুনেছিলাম। এখানে গর্গ সংহিতাতে শ্রী রাধারানী সমস্ত সব সেই স্বর্ণময়ী সীতারূপী গোপীদেরকে উপদেশ করছেন। কিসের উপদেশ করছেন? একাদশীর উপদেশ করছেন।
হয়ে গেছে। ভগবান যখন তাদের দিকে তাকিয়েছেন, ভগবান দেখেই বুঝতে পারলেন মনে হচ্ছে সবাই খুব দুঃখী হয়ে গেছে। ভগবান জিজ্ঞাসা করলেন, কি হলো ভাই, তোমাদেরকে দেখে এত দুঃখী কেন মনে হচ্ছে? সবাই বললেন, কানাই আমাদের আর এখানে মন লাগছে না, আমাদেরকে নিয়ে চল এখান থেকে। ভগবান সবাইকে নিয়ে উপস্থিত হলেন বৃন্দাবনে। যখনই বৃন্দাবনে এসে উপস্থিত হয়েছেন, সঙ্গে সঙ্গে সবাই মিলে গোবিন্দকে একদম বুকে জড়িয়ে ধরে কাঁদতে লেগেছে। প্রভু বললেন, হলো কি, কাঁদছিস কেন তোরা? বলে গোবিন্দ, হে নন্দনন্দন, যে আনন্দ এই বৃন্দাবনে আছে সে আনন্দ বৈকুণ্ঠেতেও নেই, যে প্রেম এই বৃন্দাবনে আছে সেই প্রেম বৈকুণ্ঠেতেও নেই। কেন? এখানে আমরা তোকে বুকে জড়িয়ে ধরে থাকতে পারি, আমরা তোর ঘাড়ে চাপতে পারি, আমরা তোর কাঁধে চাপতে পারি, তোকে নিয়ে আনন্দ করতে পারি, কিন্তু বৈকুণ্ঠে তো আমরা তোর কাছেও যেতে পারি না। তার জন্য যেই সুখ, যেই সৌভাগ্য ব্রজবাসীদের রয়েছে, সেই সৌভাগ্য সেখানে বৈকুণ্ঠবাসীদেরও নেই। ভগবান তাদেরকে বুকে জড়িয়ে ধরে বলছেন, জানো আমিও এই বৃন্দাবনের সমান এই সংসারে আর অন্য কোনো স্থানকে ভালোবাসি না। যে আনন্দ আমি বৃন্দাবনে পাই সেই আনন্দ আমি বৈকুণ্ঠেতেও পাই না। এই প্রেম, এই প্রীতি, এটা বৈকুণ্ঠেও পাওয়া যাবে না। কেন? যা এই ব্রজে আছে তা বৈকুণ্ঠেতেও নেই। শ্রী পরমানন্দ দাসজি মহারাজ খুব সুন্দর বর্ণন করছেন। কাহা করো বৈকুণ্ঠ হি যায়, কাহা করো বৈকুণ্ঠ হি যায়, কাহা করো বৈকুণ্ঠ হি যায়। সমস্ত গোপ রাখাল বালকদের মনের ইচ্ছা পূর্ণ করলেন, সংসারকে দেখিয়ে দিলেন যে আনন্দ বৃন্দাবনে আছে সে আনন্দ বৈকুণ্ঠেতেও নেই। जो রস বরস রহো বৃন্দাবন সো রস তিন লোক মে নাই। তার জন্য জীবনে যখন যখন সময় পাবে, যখন যখন জীবনে সেই সুযোগ পাবে, সঙ্গে সঙ্গে দৌড়ে বৃন্দাবন অবশ্যই যাবে। এই বৃন্দাবন কিন্তু সবার ভাগ্যে জুটে না, খুব মন দিয়ে শুনবে। পকেটে টাকা থাকলেই কিন্তু বৃন্দাবন যাওয়া যায়। যার উপরে রাধারানীর কৃপা হবে, যার উপরে গোবিন্দের কৃপা হবে, সেই একমাত্র বৃন্দাবন যেতে পারে। এই বৃন্দাবন গোবিন্দের কৃপা না হলে কখনো কারোর ভাগ্যে জুটে না। প্রেম সে বলো রাধে রাধে। বৃন্দাবনের প্রতি যদি তোমাকে আকর্ষণ রাখতে হয়, তাহলে বৃন্দাবনে গিয়ে বা বৃন্দাবনে তোমাকে কিছু না কিছু অবশ্যই নিজের চিহ্ন রাখা উচিত। যখনই বৃন্দাবন যাবে, বৃন্দাবনে কিছু না কিছু নিজের চিহ্ন অবশ্যই সেখানে রেখে আসবে। তাতে কি হবে, বৃন্দাবনের প্রতি তোমার মনে একটা টান থাকবে। ভবিষ্যোত্তর পুরাণে বর্ণন রয়েছে, কেউ যদি শুধু বৃন্দাবন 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 চিন্তন করেও দেহত্যাগ করে, যে আমি বৃন্দাবন যাবো, যদি আমি বৃন্দাবনে যেতে পারতাম, বৃন্দাবনে থাকতে পারতাম, বৃন্দাবনে আমি অমুক জিনিস রেখে এসেছি, এই প্রকার কেউ যদি বৃন্দাবনের প্রতি কোনো টান রেখেও দেহত্যাগ করে, দেখা রয়েছে, বা মথুরা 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 উচ্চারণ করে, বা মথুরার প্রতি মানসিক রূপে যদি কোনো ধ্যান করেও দেহত্যাগ করে, তাতেও কিন্তু তার বৃন্দাবন বাস হয়ে যায়, বৃন্দাবনে জন্ম লাভ হয়ে যায়। প্রেম সে বলো রাধে।
কেউ যদি বৃন্দাবনে কোনো প্রকারে কোনো সেখানে নিজের চিহ্ন অর্পণ করেছে বা যদি কোনো টান রেখেছে, তাহলে মনে করতে হবে সে পরম সৌভাগ্যবান। আমি পরশুদিন বলেছিলাম শ্রীধাম বৃন্দাবনে যে আমাদের রাধা শ্যামসুন্দরের মন্দির তৈরি হচ্ছে, অনেক ভক্তরা কালকে আমাকে অনেক মন্দির নির্মাণের জন্য সহযোগ করেছিলেন। আজকেও অনেক ভক্তরা দূর দূর থেকে পর্যন্ত যে ভক্তরা এসেছে বসে আছে সামনে, এসে বৃন্দাবনে মন্দিরের নিমিত্তে যে যত পেরেছে তারা সহযোগ করেছে। আরো যারা এখানে পাঠে বসে আছেন বা লাইভ শ্রবণ করছেন, সবাইকেই বলে দিচ্ছি, যার যেমন সামর্থ্য হয় সে সেই অনুসারেই মন্দির নির্মাণে অবশ্যই সহযোগ করবেন। কার যদি দশটা ইটের সামর্থ্য হয়, দশটা ইটেরও কিন্তু সহযোগ করতে পারবেন। তাতে আপনার নামে সেখানে সেই চিহ্নটা তো থাকবে। যেই মন্দিরে রাধা শ্যামসুন্দর বিরাজিত হবেন বৃন্দাবনে, আপনার যেই অর্থ অনুকূল্য সেখানে লেগেছে সেটা আপনার নামে একটা চিহ্নিত থাকবে। তাহলে কি হবে, তার প্রতি আপনারও একটু মনের মধ্যে আকর্ষণ থাকবে। আমাদের রাধা গোবিন্দ মন্দির কমিটির আজকে আমাকে গৌতম বাবু, গৌতম ভট্টাচার্য বাবু বললেন, মহারাজজি আমিও সেখানে এক গজ ভূমি হ্যাঁ ঠাকুরের জন্য অর্পণ করতে চাই। এটা তো কি হয় দেখুন, গর্গসংহিতায় যে কথা বলছে তার তারতম্যটা বুঝতে হবে। এক গজ ভূমি কিন্তু কোনো বড় কথা নয়, কোনো বড় জিনিস। এক গজ ভূমিতে কি হয়, কিছু হয়? এক গজ ভূমি মানে, এক গজ ভূমি হলো তিন স্কোয়ার ফিট। তিন স্কোয়ার ফিটে এক গজ ভূমি হয়। এক গজ ভূমিতে কি হয়, একজন ভালো করে বসতেও পারে না, তাই তো? বসেও গেল ভেবে নাও, কিন্তু তার প্রতি তোমার মনে যে আকর্ষণটা থাকবে কি, আমি বৃন্দাবনে এক গজ ভূমি রেখেছি। হয়তো বৃন্দাবনে ঘর বানাবার তোমার সামর্থ্য নেই, বৃন্দাবনে হয়তো বাড়ি বানাবার তোমার সামর্থ্য নেই, বৃন্দাবনে মন্দির বানাবার তোমার সামর্থ্য নেই, বৃন্দাবনে গোশালা বানাবার তোমার সামর্থ্য নেই, কিন্তু সেখানে তোমার যদি এক গজ ভূমিও থাকে, তা তোমার মনে বৃন্দাবনের প্রতি একটা টান থাকবে যে সেখানে আমার নামে এক গজ ভূমি আমি রেখেছি। মৃত্যু অবধিও যদি তোমার মনের মধ্যে সেই টান থাকে, যদি তোমার মনের মধ্যে সেই চিন্তন থাকে, তাহলে তোমার বৃন্দাবনে জন্ম অবশ্যই হবে। প্রেম সে বলো রাধে রাধে। আমি তার জন্য আপনাদেরকে আবার বলে দিই, আমাদের কমিটির সদস্য প্রসেনজিৎ বাবুর কাছে বা আমাদের আকুলদার কাছে আমি চলে যাওয়ার পরেও আপনারা তাদের কাছে সম্পর্ক করে শ্রীধাম বৃন্দাবনে মন্দির নির্মাণ প্রকল্পে আপনারা নিজের নিজের আনুকূল্য অবশ্যই অর্পণ করতে পারবেন। এবং যারা অনলাইন করতে চান, আপনি যদি কারোর হাতে দিচ্ছেন তাহলে সেখান থেকে রসিদ অবশ্যই গ্রহণ করবেন। শ্রী ভাগবত ভক্তি ট্রাস্টের রসিদ আপনি অবশ্যই গ্রহণ করবেন, যে ট্রাস্টের মাধ্যমে এই মন্দির তৈরি হচ্ছে। অন্যথা আপনারা অনলাইনও সহযোগ বা অনলাইন আনুকূল্য পাঠাতে পারবেন। এই লাইভ পাঠের মধ্যে সেই ভাগবত ভক্তি ট্রাস্ট এইচডিএফসি ব্যাংকের মধ্যে অনলাইন অ্যাকাউন্ট নম্বর দেওয়া হচ্ছে, আপনারা সেখানেও কিন্তু সেই আনুকূল্য অর্পণ করতে পারবেন। রাধারানীর চরণে প্রার্থনা করবেন যেন আমরাও বৃন্দাবনে নিজেদের একটি চিহ্ন হলেও রাখতে পারি। প্রেম সে বলো রাধে রাধে। বলিয়ে বৃন্দাবন ধাম কি, এই বৃন্দাবন কিন্তু সাধারণ ভূমি নয়। বরাহ পুরাণে বর্ণন রয়েছে, যখন ভগবান পৃথিবীকে রসাতল থেকে বের করে নিয়ে আসছেন না, পৃথিবী জিজ্ঞাসা করলেন, প্রভু আমাকে রাখবেন কোথায়? চারিদিকে তো জলই জল, আমাকে কোথায় রাখবেন? খুব মন দিয়ে শুনবেন, অনেক উচ্চ কোটির কথা বলা হচ্ছে। ভগবতী পৃথিবী বলছেন আমাকে রাখবেন কোথায়? এমন জায়গা কোথায় আছে? একমাত্র এই পৃথিবী, মানে আমার মধ্যেই তো মেদিনী রয়েছে, ভূমি রয়েছে, স্থাবর রয়েছে, চারিদিকে জলের মধ্যে আমাকে কোথায় রাখবেন? ভগবান বললেন, তোমাকে রাখার জন্য আমি একটি দিব্য ভূখণ্ড তৈরি করেছি। আমার সেই দিব্যধাম গোলক থেকে সেই ভূখণ্ডকে এনেছি, তার মধ্যে তোমাকে রাখবো। আর সেই ভূখণ্ড কি? সেটা হলো শ্রীধাম বৃন্দাবন। তার মানে কি, এই বৃন্দাবন কিন্তু এই পৃথিবীর থেকেও বাইরের ভূমি, এটা কোনো সাধারণ ভূমি নয়, এটা হলো চিন্তামণির ভূমি। ভগবতী পৃথিবীকে যেই ভূমির উপরে স্থান দেওয়া হয়েছে তার নাম হলো শ্রীধাম বৃন্দাবন। তার মানে বলছে প্রলয় হলেও সেই প্রলয়ের মধ্যে বৃন্দাবন কখনো প্রলয়ের মধ্যে ডুবে না। প্রেম সে বলো রাধে রাধে। দেখতে দেখতে শরৎ পূর্ণিমা রাত্রি এসে উপস্থিত হয়েছে। ভগবান গোপীদেরকে যে কথা দিয়েছিলেন, আজকে ভগবান যমুনার তটে বটবৃক্ষের নিচে দাঁড়িয়ে আছেন। গোপীদের কথা মনে পড়েছে। সেই বটবৃক্ষের নিচে দাঁড়িয়ে গোবিন্দ আজকে গোপীদের কথা মনে পড়াতে ভগবতী যোগমায়াকে আবাহন করলেন। এখান থেকে দিব্য রাসের কথা আরম্ভ হয়েছে। ভগবান পিতা রাত্রি শরদোৎফুল্ল মল্লিকা বিক্ষরন্তম মনশ্চক্রে যোগমায়ামুপাশ্রিত। ভগবান পিতা রাত্রি শরদোৎফুল্ল মল্লিকা, শারদীয় উৎফুল্ল মল্লিকার দর্শন করে গোবিন্দের মনে আজকে গোপীদের কথা মনে পড়ল। দিব্য রাসের ইচ্ছা জাগ্রত হতেই তিনি ভগবতী যোগমায়াকে আবাহন করলেন। দেবী, জো আজ্ঞা প্রভু, বলুন কি আদেশ? যাও তুমি এই রাত্রির বিস্তার করে দাও, আমি যতক্ষণ পর্যন্ত না চাইবো ততক্ষণ পর্যন্ত যেন এই রাত্রি শেষ না হয়। যোগমায়া বললেন, আপনার যা ইচ্ছা প্রভু তাই হবে। সঙ্গে সঙ্গে যোগমায়া রাত্রির বিস্তার আরম্ভ করে দিলেন। ভগবান কি করেছেন, সমস্ত গোপীদেরকে কি করে আবাহন করা যায় তার জন্য ভগবান নিজের সেই দিব্য বংশীর বাদন আরম্ভ করলেন। নিশম্য গীতম তদনঙ্গবর্ধনম ব্রজস্ত্রিয়ঃ কৃষ্ণগৃহীতমানস আজগ্মুরন্যোন্যমলক্ষিতোদ্যম স যত্র কান্তো জবলোলকুণ্ডল। ভগবান শ্রী দিব্য মহারাজ নিশম্য গীত, সেই বংশীর ধ্বনি করতে যখনই বংশীর ধ্বনি গোপীদের কানে পড়েছে, সমস্ত গোপীগণ একদম পাগলের মতন ছুটতে লেগেছে। ব্রজস্ত্রিয়ঃ কৃষ্ণ গৃহীত মানস, যে যেই কর্মে ব্যস্ত ছিল সব ত্যাগ করে পরিত্যাগ করে গোবিন্দের সঙ্গে দেখা করার জন্য দৌড়াচ্ছে। শ্রীমদ্ ভাগবতে শ্রী শুকদেব প্রভু খুব সুন্দর রাসের বর্ণন করেছেন। দুহন্ত্যভিয়ো কাশ্চিৎ দোহম হিত্বা সমুৎসকা পয়োদিশ্রিত্য সংজ্ঞাবমনুদ্বাস্যা পরায়য়ু। কোন গোপী গাভীর দুগ্ধ দহন করছিলেন, যখনই মহারাজ কানে বংশীর ধ্বনি পড়েছে সব ছেড়ে দৌড়াতে লাগে।
কেউ রন্ধন করছিলেন, রান্না করতে করতেই সব ছেড়ে মহারাজ দৌড়াতে লেগেছে। আর শুধু তাই নয়, পরিবেশয়ন্ত্যস্তদ্ধিত্বা পায়য়ন্তঃ শিশূন পয়ঃ শুশ্রূষন্ত্যঃ পতীন কাশ্চিৎ অশ্নন্ত্যোপাস্য ভোজনম। কেউ স্বামীর সেবা করছিল, সেখানে ছেড়ে দৌড়াতে লেগেছে। কেউ বাচ্চাকে দুগ্ধপান করাচ্ছিল, সেখানে ছেড়ে দৌড়াতে লেগেছে। কেউ শ্বশুর শাশুড়ির সেবা করছিল। বলছে বাহ্যিক জ্ঞান তো ছাড়ো, তাদের আত্মিক জ্ঞান, আত্মজ্ঞান পর্যন্ত সব হারিয়ে গেছে। নিজের দেহেরও জ্ঞান নেই। যে শৃঙ্গার করছিল, শৃঙ্গার পর্যন্ত উল্টো পাল্টা করে চলে এসেছে। লিম্পন্ত্যঃ ব্রহ্মজন্তোন্যা অন্যন্ত্যঃ কাষ্ঠলোচনে ব্যত্যস্তা বস্ত্রাবরণঃ কাশ্চিৎ কৃষ্ণান্তিকম যয়ু। শৃঙ্গার করতে করতে কেউ ঠোঁটের লালি গালে মেখে চলে এসেছে, চোখের কাজল ঠোঁটে লাগিয়ে চলে এসেছে, কাপড় পরছিল, কাপড়ও উল্টো পাল্টা পরে দৌড়াতে লেগেছে। দিব্য গোবিন্দের কাছে এসে উপস্থিত হয়েছেন ভগবান। সমস্ত সব গোপীদেরকে দেখে হাত জোড় করে তাদের স্বাগত করলেন। স্বাগতম মহাভাগ।